আমি যে ওজনে কম দেই, দোকানদার বেড়ায় সব সময় কেজির জায়গা 950 গ্রাম বেচে, 50 গ্রাম তো আর ধরতে পারে না কেউ, কেউ তো আর মাইপা নিয়া চায় না। ভাইও, তুমি যে 950 গ্রাম দিছো, কাস্টমারে বুঝছে না, কিন্তু আমার আল্লায় বুঝার বাকি নাই, ঠিক কিনা? বিচার কি নাগাইশের পীর সাহেবে করবো না আল্লায় করবো? ইমাম সাহেবে করবো না আল্লায় করবো? বিচার করবো আল্লায়। ও মুসলমান, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া গুনাহ কইরো না, আল্লাহরে দেখাইয়া ওজনে কম দিও না। কেউ দেখুক আর না দেখুক, আল্লায় দেখে। তুমি যদি কস কাটতা লও, লাইলের মাঝখানো যে কূপ দাও, হেবেড়ায় তোমার লগে পারে না, তোমার 6 ফুট, হেবেড়ার নাই ফুট। হেবেড়ায় যদি আইয়া কয়, "কিও, তুমি যদি কস কাটতে কাটতে আমার ভিতরে 2.5 হাত ঢুইকা লইছো, প্রত্যেক বছর তুমি লাইলটা কাটো, আমি লাইলটা বান্ধি, তুমি কি শুরু করছো?" এবারে কয়, "কথা কইও না, নমুনা খারাপ।" ডাক দিয়া লাম নাকি ইতান রে। তুমি ডর দেখাও, তুমি ডর দেখাও, তোমার 6 ফুট, হেতার ফুট নাই দেখিয়া তুমি কথায় কথায় হুমকি দাও, ডাক দিলাম নি? তা এবারে কয়, "ঝামেলা করেন কিত্তে? আমি কি কিছু কইছি?" হেবারে কনির ডরে হেবারার উচিত কথাটাও কয় না, সব সময় তে ডর দেখায়। কথা এবারে খালি কইরে কইতে লইলে হেবারে গিয়া কয়, "থাক ভাই, আর আগাইয়েন না, ঝামেলার দরকার নাই", কারণ এবারে দুই তিনবার কনি খাইছে ইতান রাত। কনির তো এবারে ডরায়। তখন তোমার 6 ফুট দেখিয়া তুমি যে এবারের লগে এই বেটাগিরিটা দেখাইতে আছো, এবারে যে মসজিদে গিয়ে একটা কারবার করে আইছে, তুমি শুনছো নি এটা? কয়, "না হুজুর, শুনছি না তো।" কয়, এবারে নামাজের পরে এমনি আতরা তুললা সেরা দুইটা ফোঁটা পানি ফেলাইরা কইছে, "আল্লাহ, এবারের লগের ক্ষেত্রে আমার, এবারে প্রত্যেক বছর আমার ভিতরে ইয়া ঢুকালায়, আমি নতুন নতুন লাইল বান্ধি, তোমারে জানাই রাখলাম।" কারে জানাই রাখছে? আল্লাহর নবী কয়, "লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ।" তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে তুমি জুলুম করেছো, তে যদি আল্লাহ কইয়া ডাক দেয়, ডাকটা দিতে দেরি রে, আল্লাহ শুনতে দেরি করে না। তুমি করলা কি রে আব্বা? তুমি 6 ফুট লইয়া বেটাগিরি দাও, তুমি মানুষের উপরে জুলুম করো, ফুতাইতে লইয়া বাহে ফুতে মিল্লা মানুষের কন্যাও, তোমারই কি কন্যা নাইনি? ফেরেস্তার একটা ফিডেও তো লইতা পারতা না, ফেরেস্তার তো একটা কনি লইতা পারতা না, দাফনা দুফনা আলগা হয়ে যাইব গা। সামান্য একটা কনি দিব, ঠিক হারাত নিয়া লাগাই লইব তোমারে। তুমি তো একটা কনিও লইতা পারতা না। তুমি এনা ফুত লইয়া বুড়া বেড়া, তুমি গত বছর হজও কইরাইছো, তুমি দাড়িও রাখো, তোমারে আবার মসজিদ কমিটির হগলে মিল্লা সভাপতি বানাইছে। তোমার মতো মানষে মানুষের উপরে জুলুম করাটা মানায় না। তুমি চা খাইতে খাইতে চা স্টলো 5000 টাকা বাহি লাগাইছো। হেতে খালি কইছিল, ভাই আমার ফুজিটা কিতা, মাইয়া ফান্ডি লইয়া চলতাম পারি না, বটটা কবে বিয়ার উপযুক্ত হইয়া রইছে, অহনো বিয়া দিতাম পারছি না। আপনি দি চা খাইতে খাইতে 5000 টাকা বাহি লাগাই লাইছেন, দুধ আরেক বাড়ায় দিয়া যায়, চিনি আর চাপাতা সেই দোকানতে কিনি, কাপটি ছাড়া আমার কি কোনো পুঁজি আসেনি? আপনি এমনি খাইলে আমি কেমনে টেহা দেন? এবার চিল্লান দিয়া কয়, আর বোধ হয় সম্মানী লোক দুনিয়ায় থাকতো না। কয় সম্মানওয়ালা লোক আর থাকতে পারতো না রে। চা স্টলে বেড়াইয়া বেজ্জতি করে লয়। এবারে এগুলো চিল্লান দিছে পরে হগলে মিল্লা জিল্লা আইছে, তেলের মাত্র তো তেল দৌড় আছে, হগলে মিল্লা বিচার বইছে, চা দোকানদারের 200 টাকা জরিফানা। তে টেহা খুঁজছে গেরে, তার কয়শো টাকা জরিফানা? 200। তে খুঁজলো গেরে টেহা। তে এবারে কি একটা সম্মানী লোক না বেড়া? এবার একটা সম্মানী লোক, তুই এবারে 5000 নিলে 10,000 টাকা খাইব, তুই টেহা খুঁজুন না কেন তুই? এবারে ইচ্ছা করে যে তোরে দেয় এটাই তো বেশি। কত মানুষ তো চা খাইয়া টেহা না দিয়া যায়, এবারে তো হিকামও করছে না, 200 টাকা জরিফানা রায় হইছে তার। বড় বড় আসেনি দুনিয়া। কয়শো টাকা জরিমানা? 200 টাকা তার জরিমানা। হেতে বিলে খাটাস, তে বিলে ইজ্জতওয়ালা লোকের ইজ্জত দিছে না। আমি কই না, তে খাটাস হইতো না রে, তে তো খাটাস, তে টেহা খুঁজতো করে তে খাটাস। আর যাবারা 5000 টাকা চা বাহি খায়, হ্যাঁ বাড়া ভালা মানুষ। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই একতে কই ওর খাইয়া আরতে আরতে যাইতে আছে, তো ফিসি দি আরেকতে ওই হেতে সাবাইয়া যে হালায়, হেই দিরে চাবাই আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস রাখছে না। খাউইন না বেড়া খাটাস তুই, সুইন না বেড়া বালা। খাউইন না বেড়া খাটাস তুই, যে হাতার তুই চাবাস তুই বালা। হেতে খুঁজুন না বেড়া খাটাস তুই, যে 5000 টাকা চা দোহানো বাহি লাগাইছ তুই বালা, খাটাস তো তুই না, ঠিক কিনা কও? মানুষে কয় না দেখ কেন তোর তে খাটাস কি কোনো মানুষ আছে নি বেড়া? 5 টিকা চা 5000 টাকা হইতো কয় হাজার কাপ চা খাইছ তুই, নাদান কোহানের। তোরে কি ফেনাওলা ফহিরো দইরা বুটবুটি ছোটাইলে কোনো আইমজবনি, ঠিক কিনা ক? তুই চা দোহান ধরো চা খাস, আবার হয়তো খুঁজলো কেটে টেবিলে খাটাস, তুই সুইন্যায় বালা, হাতে খাউন্না খাটাস খাটাস কয়। বুইয়া বংশ জন্ম নিলে বালা মানুষ হন যায় না, ছয় ফুটের বাপ হইলে বালা মানুষ হন যায় না। বালা না খারাপ গাও লেহা থাকে না। একটা মেথরও ভালো হইতে পারে, একটা রিক্সাওয়ালাও ভালো হইতে পারে।